আজকের পর্বে সহজভাবে একটা চিকেন কাবাব রেসিপি শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই অসম্ভব মজাদার চিকেন কাবাব। একদমই ঝামেলা কম, ঝটপট বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে অল্প খরচে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সিদ্ধ করে নেওয়া চিকেন। এরপর নিয়ে নিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এরপর হচ্ছে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে এই উপকরণগুলোকে ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ আদা বাটা আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ রসুন বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আস্ত জিরা ওয়ান ফোর চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ, আর এখানে হচ্ছে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার কাবাবটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতটা ক্লিন করে হাতে কিছুটা তেল লাগিয়ে কাবাবের মিশ্রণ অল্প অল্প করে হাতে নিয়ে এরকম গোল করে তারপর হচ্ছে চ্যাপটা করে কাবাবগুলো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা করেও বানিয়ে নিতে পারেন, তবে আজকে আমি এরকম চ্যাপটা করেই বানিয়ে নিচ্ছি। আর এরকম কাবাব কিন্তু আপনি ঘরে অল্প সময়ে অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন। তো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু মজাদার একটা কাবাব রেসিপি তৈরি করতে পারেন। তো সবগুলো কাবাব আমি একসঙ্গে বানিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর চা চামচ নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়া, একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ হলুদ ব্রেড গ্রামস, আর সেই সাথে নিয়ে নিচ্ছি আমি পাউরুটির গুঁড়া, অর্থাৎ হোয়াইট ব্রেড গ্রামস নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। তবে এটা আমি ফ্রেশ পাউরুটি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো পাউরুটি গুঁড়াটাও নিতে পারেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে কাবাবটা ডিমে প্রথমে ডিপ করে নিতে হবে। তো ডিপ করে নেওয়া হয়ে গেলে এরপর হচ্ছে ব্রেড গ্রামসে কোট করে নিতে হবে। তো দুই প্রকারের ব্রেড গ্রামস দিয়ে এই নাস্তাটা বানাইলে অনেক বেশি ক্রিস্পিও হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এপাশ ওপাশ করে খুব ভালোভাবে আমি কোট করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে তেলে ভেজে নেবার পালা। চুলা একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে মিডিয়াম গরম করে নিয়েছি। এরপর চুলাটাকে লো আঁচে রেখে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো কাবাবগুলো দেওয়া হয়ে গেলে এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। অবশ্যই চুলা আঁচটাকে লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু খুব দ্রুতই কালার চলে আসবে আর পুড়েও যেতে পারে। তাই চুলা আঁচটাকে অল্প আঁচে রেখে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে কাবাবগুলো ছিল সেগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর এই কাবাব রেসিপিটা কিন্তু খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজাদার। চাইলে গরম ভাত, গরম পোলাও কিংবা বিরিয়ানির সাথেও কিন্তু খেতে পারেন। আবার চাইলে এটা এমনি এমনিও টমেটো সস দিয়ে খেতে পারেন। খেতে অসম্ভব মজাদার, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।